Happy birthday to Alo.
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো।
আর সবাই কিন্তু আমার মেয়েকে আশীর্বাদ করো। Hey guys, welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজ আলোর জন্মদিন। আলো 6 বছর মানে 6-এ ঢুকলো, 6 বছরে ঢুকলো, 5 বছর ওর কমপ্লিট হলো।
ঢুকলো
হ্যাঁ, 6 বছর 5 বছরও কমপ্লিট হলো, 6-এ পড়লো আর কি।
আর পড়লো। বল সবাই।
তো যাই হোক, তার দিদার ওনারে, মানে তার দিদাই সব কিছু ব্যবস্থা করছে আজকের। ছোট করে জন্মদিন সেলিব্রেশান হবে। কচি কাচারা যারা পাড়ায় মোটামুটি আছে, ওর সমবয়সী কেউই নয়, সবই বড়। হ্যাঁ, দু একজন ছোট ওর মতো আছে। তো সকলে মিলে বিকেলবেলায় সন্ধেবেলায় আর কি একটু কেক কাটা, একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছে তার দিদা। আর এখন বোন আর আমি বেরিয়ে পড়েছি, একটু কেক কিনতে যাব, কেক মিষ্টি এগুলো একটু কিনতে যাব। তো ব্লগটা তোমাদের দেখার অনুরোধ রইল, প্রথম থেকে শেষ অবধি ব্লগটা অবশ্যই তোমরা দেখো। তো চলো প্রথমে যাওয়া যাক, কেক কিনতে যাচ্ছি এখন। আর এখন ঘড়িতে বাজে মোটামুটি কটা বাজে রে? হ্যাঁ, 10:30 মতো বাজে। আর আজকের মেঘের অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ আলো যেদিন হয়েছিল সেদিন কিন্তু বৃষ্টি হয়েছিল, তো আজও বৃষ্টি হবে। তো ওই যে বাবার ভুসিমাল মোটামুটি বাজার হয়ে ওই যে সাইকেলে করে বাড়ি ফিরছে, আর আমি যাচ্ছি বাজারের দিকে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
যখন টোটোয় উঠলাম তখন প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। এতটাই বৃষ্টি শুরু হয়ে গেছে যে পেছন থেকে জামা কাপড় কিন্তু সব ভিজে গেছে। মানে টোটোতে বসেছিলাম, মানে বৃষ্টি আসতে এতটাই ভিজে গেছি যে বলার নয়, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। তো ভেবেছিলাম আজকের দিনে বৃষ্টি হবে, তবে এতটা যে বৃষ্টি হবে সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, ছোটোখাটো প্রোগ্রাম তো সন্ধেবেলা হবে, জানি না সন্ধেবেলা বৃষ্টি হবে কি না, হয়তো বা হবে, যা মেঘের অবস্থা দেখে মনে হচ্ছে বৃষ্টি প্রচুর হবে। যাই হোক, তারপরে কিন্তু চলে এলাম আমরা কেকের দোকানে। এখানে এসে বোন মোটামুটি বাছছে কোন কেকটা নেওয়া যায়, তবে আজকের কেক কিন্তু 2 পাউন্ডের কেক নিয়ে যাব। ছোট কেক নিলে হবে না, বড় কেক নিতে হবে, অনেক বাচ্চা কাচ্চা আছে, সেই জন্য ভাবলাম যে একটু বড় কেকই নিয়ে যাব। তো ওই যে বড় হলুদ কালারের কেকটা দেখতে পেলে, ওই ম্যাঙ্গো ফ্লেভার, ওই কেকটা নিয়ে নিলাম। যাই হোক, অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, আমার মানিব্যাগ পুরো শেষ। যদিও সব মানে টাকা পয়সা আজকের খরচা কিন্তু তার দিদাই দিয়েছে। এই দেখো সব কিছু কেনা, এই হচ্ছে কেক আর বেলুন যেগুলো লাগে সেই সব কিছু কিন্তু নেওয়া হয়ে গেছে। বারান্দায় এইখানে খাট যে ছিল, খাটটা ওই দিকে করে দেওয়া হয়েছে। ঠাকুরের সিংহাসন যেরকম আছে থাক, আর বাদ বাকি পরিষ্কার করে দেওয়া হয়েছে, বেলুন দিয়ে সাজানো হবে।
তুই ঘুমোবি না? ঘুমোবি না?
আমার খুব ভালো লাগছে।
এই যে এখানে সাজানোর পর্ব চলছে, এই যে বেলুন আর কি সব কিনে এনেছে, কিনে আনা হয়েছে আর কি, এনেছি কিনে, কেক কিনতে গিয়ে কিনে এনেছি।
সেই লাল শাড়িটা কই গো মা? ও মা, একটা লাল শাড়ি ছিল না আমার মাসে?
কোন লাল শাড়ি? তোর তো খাটে।
দুপুরবেলা স্নান করেই একদম রান্নাবান্নার কাজে লেগে গেছি, কারণ রান্নাবান্নার দায়িত্ব কিন্তু আমার। তো এদিকে মাথায় দেখতে পাচ্ছ সেই স্নান করে চুল ধুয়ে গামছা জড়িয়ে রেখেছি, কখন যে ছাড়বো তার কোনো ঠিক নেই। দুপুর 1টা মতো বাজে, এখন থেকে রান্নাবান্না শুরু করে দিয়েছি। মোটামুটি স্নান করে একটু কিছু মুখে দিয়ে মানে ভাত খেয়ে আর কি কোনো রকম করে রান্নাবান্না লেগে পড়েছি। আর এই যে এখানে হচ্ছে কিন্তু আলুর কষা, আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। আর আজকে সব কিছুই নিরামিষ, কারণ শুক্রবার দিন বলে কথা, যে কারণে শুক্রবার পড়ে গেছে, সব কিছু নিরামিষ করতে হবে। আর এদিকে লুচির মানে ময়েমটা মাখা আছে, কিছু লেচিও কেটেও ফেলেছি। যাই হোক, এক হাতে মানে সব কিছু করতে হচ্ছে আমাকে, মা সব কিছু জোগাড়যন্ত্রী করে দিয়েছে। তো আলুর দমটা এদিকে কিন্তু তুলে দিয়েছি, কালারটা কীরকম লাগছে দেখতে অবশ্যই জানিও। আর এদিকে বোন কিন্তু বেলুনগুলো ফোলাচ্ছে, আর এই বেলুনগুলো না যথেষ্ট মোটা বেলুন আর বড় বেলুন, এগুলো মুখ দিয়ে ফোলানোটা ডিফিকাল্ট ছিল, তবুও ও অনেক কষ্ট করে কিন্তু অনেক বেলুন ফুলিয়েছে। এদিকে বেগুন ভাজাগুলো তুলে দিয়েছি, লম্বা লম্বা করে বেশ বেগুন হচ্ছে। আর এদিকে পায়েস হচ্ছে, যেটা মুখ মানে জন্মদিনের বেস্ট জিনিস, মানে একদম সবথেকে সেরা জিনিস হচ্ছে পায়েস। পায়েসটা মোটামুটি তুলে দিয়েছি, হচ্ছে একদিকে একদিকে রান্নাবান্না আর একদিকে এইসব সাজগোজ। তো এই করতে করতে মোটামুটি কিন্তু সন্ধ্যে 6টা মতো বেজে গেছে, মোটামুটি সব কিছু সাজানো কমপ্লিট। আর তোমরা তো জানোই ফ্যামিলি সকলে, পাড়ার কিছু বাচ্চারা রয়েছে আর ফ্যামিলির কিছু দু একজন দাদারা রয়েছে, সকলকে ডেকে উঠতে পারিনি। তো যাই হোক, সেই জন্য ছোটোখাটোর মধ্যে আজকের প্রোগ্রামটা ছোট্ট করে একটা করছি। আর বেলুন টেলুন সব কিছু ডেকোরেট কিন্তু বোন করেছে, আর আমরা সবাই মিলে করছি আর কি। যাই হোক, এত কিছু এক মানে খুব যে আহামরি কিছু তা নয়, একদম ঘরোয়াভাবে সব কিছু করছি। আর আমার মেয়ে সারাদিন ঘুমোয়নি আজকে, ও সব কিছু ওরই জন্য সব কিছু। যাই হোক, হলুদ কালারের জামাটা পরিয়ে দিয়েছি, ও মোটামুটি আছে, খুব আনন্দেই আছে আজকে সকাল থেকে। আর এই দেখো এখন 6:30 বাজে, সবেমাত্র চুলটা খুলেছি, মানে সেই অবস্থায় একটা থেকে চুল পুরো ওরকম গামছা দিয়ে বাঁধাই ছিল। যাই হোক, 6:30টার সময় রান্নাবান্না কমপ্লিট করে চুল টুল সবে মানে ছেড়ে আমি শুকাচ্ছি চুলটা। যাই হোক, এদিকে কিন্তু সব কিছু কমপ্লিট। আর বৃষ্টিও কিন্তু পড়ছে, বলেইছিলাম সারাদিন বৃষ্টি হবে, কারণ মেঘ তো হয়েছিল। জানি না লোকজন কখন আসবে, তবে সবাইকে ফোন করে জানতে পারলাম, মানে সবাইকে ফোন করে জানতে পারলাম যে সকলে কিন্তু পড়াশোনা কমপ্লিট করে আসবে, যে যার টিউশন পড়তে গেছে পড়ে টোড়ে সকলে কিন্তু ওই 8:30 9টার সময় আসবে। তো আস্তে আস্তে লোকজন মোটামুটি এসেও গেছে। ওই 8:30 থেকে দাদা এসছে, দাদারা আগে এসছে, আমার জ্ঞাতি দাদা। যাই হোক,
আর পাড়ার বৌদিরা তাদের ছেলে মেয়েদের নিয়ে এসছে। তো মোটামুটি এবারে কেক কাটার তৈরি চলছে, বোন কেক সব মানে সাজিয়ে দিচ্ছে। আর যাই হোক, ছোট্ট করে এই অনুষ্ঠানটা বাচ্চাদের খুবই ভালো লাগবে আশা করি, কারণ যে ছোটো ছোটো বাচ্চাগুলোকে ডেকেছি তারা, আমি বলেছিলাম ভিডিওতে প্রথমে যে কেউ ছোট নয়, এক আধটা ছোটো, আর সকলে কিন্তু বড় ওর থেকে, সবাই দাদা দিদি এরকমই সবাই বড়। যাই হোক, জন্মদিন বলে কথা, 6 বছর পূর্ণ হলো আমার মেয়েটা। কেক কাটছে ও এখন। আর কেকটা কিন্তু টেস্টটা খুব ভালো ছিল, যদিও কেকটা আমার পছন্দের ছিল। আর সত্যিকার কথা বলতে আমি না 2 পাউন্ড কেক আর পাচ্ছিলাম না, সবই ছোটো ছোটো কেক পাচ্ছিলাম আমাদের এখানে, তাই এই একটাই ছিল। আর দুটো তিনটে ছিল সেগুলো চকলেট ফ্লেভার, সেগুলো আমি আর আনিনি, কারণ চকলেট ফ্লেভারটা আলো তেমন একটু ভালো খেতে চায় না। তো যাই হোক, সেই জন্য আর কি। তো এই কেক টেক কাটা চলছে, সবাইকে কেক খাওয়ানো চলছে, আর মোটামুটি লোকজনও আস্তে আস্তে শুরু করে দিয়েছে আসতে। তো আজকের মেনু কিন্তু আমি তোমাদের একটু ছোট করে বলে দিই। আমি লুচি করেছি, বেগুন ভেজেছি, আর কাশ্মীরি আলুর দম করেছি, আর হচ্ছে ওদিকে চাটনি, টমেটোমের চাটনি, আর পায়েস, আর রসগোল্লা। এই হচ্ছে মেনু। জন্মদিনের উপহারে কিন্তু আলো অনেক কিছুই পেয়েছে, এগুলো পেয়ে তো বেজায় খুশি, অনেক চকলেটও পেয়েছে। যাই হোক, আজকের কিন্তু শনিবার ভিডিওটা আজকের আপলোড করছি, কারণ কালকের শুক্রবার ছিল, কালই 26 তারিখ, আর কালকেরই কিন্তু জন্মদিনটা পালন হয়েছে। আর কালকে অনেক খাটাখাটনি হয়েছে, যে কারণে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এইখানেই সকলে বসে খাওয়া দাওয়া করেছে। তো মা খাওয়া দাওয়ার শেষে সকলে যখন বাড়ি গেছে, থালা বাসন কটা ধুয়ে নিচ্ছে। যাই হোক, আজকের ব্লগটা এতটাই।
জোরে জোরে
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো আর লাইক করো।
আর লাইক করো। তাহলে আজকের মতো টাটা।
আর টাটা।
তো খাওয়া দাওয়ার সময় মানে পরিবেশনার সময় আমি তো পরিবেশন করছিলাম, যে কারণে ওই ভিডিও আর করতে পারিনি। তো মোটামুটি সকলে খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করব। আর মা এই যে ধোয়াধুয়ি করছে। তো আজকে ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সবাই কিন্তু আমার মেয়েকে আশীর্বাদ করো। তো দেখা হবে কালকে নতুন কিছু ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। টাটা বল।